Hello friends, welcome back to another video. আমাদের আজকের চ্যালেঞ্জ হচ্ছে কলা খাওয়ার চ্যালেঞ্জ।
কলা খেতে কেমন লাগে?
অনেক টেস্টি।
অনেক টেস্টি। দেখা যাক এই 5টি কলা খেতে আলহাজ কত সময় নেয়। স্টার্ট। দেখা যাক সবচেয়ে কম সময়ে যে খাবে সেই পাবে আজকে 200 টাকা পুরস্কার। শুধু কলা খেলে হবে না, সময়ের মধ্যে কলাকে শেষ করতে হবে। দেখা যাক কে সবচেয়ে কম সময়ে কলা খেতে পারে। হাততালি সবাই তার জন্য। খুব সুন্দর, 35 সেকেন্ডে সে দুটি কলা শেষ করে ফেলেছে। 3 নম্বর কলা এখন সে রানিং। আমরা দেখবো লাস্ট পর্যন্ত সে কত সময় নেয় 5টি কলা শেষ করতে। 55 সেকেন্ডে সে 3টি কলা শেষ করেছে। দেখা যাক 5 নম্বর কলা লাস্ট পর্যন্ত সে কত শেষ করে। দারুণ, সে লাস্ট কলা হাতে তুলে নিয়েছে। দেখা যাক লাস্ট পর্যন্ত কত সময় নিয়েছে। 1 মিনিট 17 সেকেন্ড। দারুণ দারুণ দারুণ। আমরা দেখবো লাস্ট পর্যন্ত কত সময় লাগে।
হ্যাঁ, শেষ।
স্টপ। সে 1 মিনিট 48 সেকেন্ডে 5টি কলা খেয়ে শেষ করেছে। কেমন লাগলো খেয়ে?
ভালো।
ভালো, ঠিক আছে। আলহাজকে অসংখ্য ধন্যবাদ আমাদের ns food competition অংশগ্রহণ করার জন্য। এর পরের প্রতিযোগী হচ্ছে জান্নাতুল। আমরা দেখব সে কত সময় নেই এই 5টি কলা শেষ করতে। তুমি প্রস্তুত?
হ্যাঁ প্রস্তুত।
কলা খেতে কেমন লাগে?
হ্যাঁ ভালো।
ভালো। আমরা দেখবো, ঠিক আছে।
চিড়ে দিব আজকে খেলা, দেখতেই পাচ্ছেন এই খেলা।
দেখা যাক তার প্রচুর মনোবল। আমরা দেখবো সেই মনোবলের সঙ্গে সে আজকের এই 200 টাকা জিততে পারে কিনা। স্টার্ট। খুব সুন্দর, সে দারুণ স্টার্ট করেছে। 6 সেকেন্ডে একটি কলা শেষ করে ফেলেছে। দারুণ। দেখা যাক, জিততে হলে 5টি কলাকে খুব অল্প সময়ে শেষ করতে হবে। খুব সুন্দর। সে 2 নম্বর কলা 27 সেকেন্ড সময় নিয়েছে খাওয়ার জন্য। দেখা যাক শেষ পর্যন্ত 5টি কলা খেতে কত সময় নেয়।
খুব সুন্দর, 41 সেকেন্ডে 3টি কলা শেষ করেছে। 4 নম্বর চলছে। খুব সুন্দর খাচ্ছে জান্নাতুল। ক্যামেরাটা দেখা আর কিন্তু দেখে দিবে। খুব সুন্দর, খুব সুন্দর। লাস্ট কলা, 1 মিনিট মাত্র সময় অতিক্রম করেছে। দেখা যাক শেষ পর্যন্ত কত সময় লাগায় জান্নাতুল। দারুণ, দেখা যাক।
এই খেলাটা আমাকে ভালো লাগলো।
1 মিনিট 19 সেকেন্ডে সে 5টি কলা শেষ করে ফেলেছে। কেমন লাগলো খেয়ে?
হ্যাঁ, ভালো লাগলো। এই ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমাদের বেল আইকন অন করে পাশে থাকবেন।
এখন পর্যন্ত সবচেয়ে কম সময়ে খেয়ে দেখিয়েছে জান্নাতুল। দেখা যাক জান্নাতুলের চেয়ে কম সময় পারে কিনা কেউ।
পুষ্পা।
এরপরের প্রতিযোগী হচ্ছে আহমদ। আমরা দেখবো সে এই 5টি কলা খেতে কত সময় নেয়। স্টার্ট। তার সময় স্টার্ট হয়ে গেছে, 6 সেকেন্ড অতিক্রম করেছে, একটি কলা শেষ করে ফেলেছে। দেখা যাক, দারুণ, খুব সুন্দর খাচ্ছে। যে আজকে সবচেয়ে কম সময় কলা খাবে সেই পাবে আজকে 200 টাকা পুরস্কার। খুব সুন্দর, খুব সুন্দর, 3টি কলা সে নিমেষে শেষ করে ফেলেছে মাত্র 30 সেকেন্ডে। দেখা যাক 5টি কলা খেতে কত সময় লাগে। খুব সুন্দর, সে লাস্ট কলা খাচ্ছে মাত্র এখন 46 সেকেন্ড হয়েছে। দেখা যাক লাস্ট পর্যন্ত কত সময় নেয়। স্টপ। সে মাত্র 52 সেকেন্ডে 5টি কলা খেয়ে শেষ করে ফেলেছে। কেমন লাগলো খেয়ে?
হ্যাঁ, খুব ভালো লাগলো।
সে সবচেয়ে কম সময় এখন পর্যন্ত কলা খেয়েছে। দেখা যাক আর কেউ এর চেয়ে কম সময় খেতে পারে কিনা। এরপরের প্রতিযোগী হচ্ছে আবু। দেখা যাক আবু কত সেকেন্ডে এই 5টি কলা খেতে পারে। স্টার্ট। তার সময় চালু হয়ে গেছে। দেখা যাক, কলা বাদ দিলে চলবে না, সুন্দরভাবে ছিলে তারপর খেতে হবে। দেখা যাক, 3 নম্বর কলা হাতে তুলে নিয়েছে। দেখা যাক 5টি কলা কতক্ষণ সময় নেয় সে খেয়ে শেষ করতে।
33 সেকেন্ড অতিক্রম করেছে। দেখা যাক সে আহমদের চেয়ে কম সময়ে খেতে পারে কিনা। এখন 45 সেকেন্ড অতিক্রম হয়েছে। 3 নম্বর কলা শেষ হয়েছে, 4 নম্বর চলছে। দেখা যাক, 55 সেকেন্ড, চেষ্টা করো। খুব সুন্দর খাচ্ছে, 1 মিনিট অতিক্রম করেছে। খুব সুন্দর লাস্ট কলা। আমরা দেখব শেষ সময় কত সেকেন্ড সময় নিয়েছে। সে 1 মিনিট 36 সেকেন্ডে 5টি কলা খেয়ে শেষ করেছে। কেমন লাগলো খেয়ে?
খুব ভালো।
তাকে খুব ভালো লাগলো, কিন্তু আফসোস সে সময়ের আগে শেষ করতে পারেনি, কারণ আমাদের একজন প্লেয়ার সে 52 সেকেন্ডে 5টি কলা খেয়ে দেখিয়েছে। আবু 1 মিনিট অতিক্রম করে দিয়েছে। আবুকে এই খেলায় অংশগ্রহণ করার জন্য অসংখ্য ধন্যবাদ। আমাদের এই খেলায় যে সবচেয়ে কম সময়ে কলা খেয়ে শেষ করেছে 5টি, সে হচ্ছে আহমদ। তার জন্য আহমদকে আমরা আমাদের চ্যানেলের পক্ষ থেকে নগদ 200 টাকা পুরস্কার তুলে দিচ্ছি। হাততালি একটা আমাদের জন্য, খুব সুন্দর। এবং আপনাদেরকে যদি আমাদের এই ভিডিওগুলো এবং খাওয়াগুলো ভালো লাগে তাহলে আপনারা আমাদের চ্যানেলটিকে ভিডিওগুলোতে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।